আমরা আজকের ক্লাস থেকে শিখব c'è আছে, Non c'è নেই। এই দুইটি শব্দ ইতালিয়ান ভাষাতে কিন্তু প্রচুর পরিমাণ প্রতিদিন দৈনন্দিন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আমরা অনেক সময় হয়তো বা কনফিউজড হয়ে যায় যে কখন কোনটা ব্যবহার করা হয় এবং এইগুলোর আসলেই বাংলা অর্থটা কি। আজকের ক্লাসটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন বা বোঝার চেষ্টা করেন, খুব সহজেই বুঝতে পারবেন। আজকের এই ক্লাসে আমরা যে শব্দ ভান্ডার ব্যবহার করব বা শব্দ অর্থ ব্যবহার করব সেগুলো হচ্ছে আমাদের অফিব ইতালিয়ার যে শব্দ ভান্ডারের যে বইটি আছে সেই বইয়ের দ্বিতীয় পাতা থেকে সপ্তম পাতা পর্যন্ত যে ভোকাবুলারিজ আছে সেখান থেকে ব্যবহার করব। সো যদি আপনার বইটি না পড়ে থাকেন তাহলে বইটি এই দ্বিতীয় পাতা থেকে সপ্তম পাতা পর্যন্ত যদি এই ভোকাবুলারিজগুলো পড়েন তাহলে ক্লাসটা আপনার জন্য অনেক সহজ হবে। সো আপনি প্রস্তুত? চলুন আমরা শুরু করি। এটাকে অনেকে উচ্চারণ করে চে অথবা অনেকে বলে সে ন। এটা চেও না, এটা সেও না, এটা হচ্ছে চে। চে উপরে দেখতে পাচ্ছেন একটা একটা accento আছে, সে একটা চে। চে চে মানে হচ্ছে আছে, Non c'è, Non c'è নেই, চে আছে, Non c'è নেই। তো এইগুলো আমরা কিভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব, তাহলে আমরা সামনের দিকে যাচ্ছি। এইখানে কিছু ভোকাবুলারিজ আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো আমাদের ওই ইবুকটি নেই, এগুলো হচ্ছে এক্সট্রা দেখতে পাচ্ছেন, কিছু থাকতে পারে এখানে, হয়তো কিছু নাও থাকতে পারে। তো প্রবলেমা, প্রবলেমা মানে হচ্ছে সমস্যা, লেসিওনে ক্লাস, কোয়ালকুনো কেউ, নেসুনো কেউ না, কোয়ালকোজা কিছু, নিয়েন্তে কিছুই না, ইল taxi taxi, l'autobus bus, la pioggia বৃষ্টি, ইল ভেন্টো বাতাস, বাগনো ওয়াশরুম, l'acqua পানি, ইল লিব্রো বই, লা পেন্না কলম, ইল কম্পিউটার কম্পিউটার, lavoro কাজ, macchina গাড়ি, soldi টাকা, ইল পোস্তো সিট বা জায়গা। এখন যদি আমি বলতে চাই সমস্যা আছে, তাহলে কি বলবো? চের পরে আমি জাস্ট সমস্যার ইটালিয়ানটা কি এখানে লেখা আছে c'è problema। যদি আমি বলতে চাই একটি সমস্যা আছে, c'è un problema, একটিকে বলে উন, তো একটি সমস্যা আছে c'è un problema। একটা বাথরুম আছে, c'è un bagno।
তো যদি বলি সমস্যা নেই, তাহলে আর একটি তো বলা দরকার নেই, শুধু বলবো সমস্যা নেই, Non c'è, এটা ব্যবহার করবো, Non c'è problema, Non c'è problema, সমস্যা নেই। Non c'è il bagno, Non c'è il bagno, bathroom নেই। যদি বলি ক্লাস আছে, c'è la lezione, class নেই, Non c'è la lezione। পানি আছে, c'è l'acqua, পানি নেই, Non c'è l'acqua। কেউ আছে? যদি এটা প্রশ্ন করতে চাই, এটা ভাষাতে আপনি জানেন একইভাবে ইংরেজি ভাষার মতো do, does, auxiliary verb ব্যবহার করতে হয় না প্রশ্ন করার ক্ষেত্রে। আপনি যেটা বলতেছেন পজিটিভ বা হচ্ছে হাবোধক বাক্যের মধ্যে বা নাবোধক বাক্যের মধ্যে নর্মালি ভাবে সেরকম ভাবে প্রশ্নবোধক বাক্য ব্যবহার করা হয়। শুধু বলার সময় আপনার কথা কিভাবে বলছেন সেটাতে খেয়াল রাখতে হবে, কথাটা যা বাক্যটা যাতে আপনি প্রশ্ন করছেন সেরকম ভাবে হয়। যেমন কেউ আছে, C'è qualcuno? যদি বলে কেউ নেই, কেউ নেই, তাহলে এক্ষেত্রে আমরা বলবো না যে c'è non c'è qualcuno, এইভাবে বলে না, এটা ক্ষেত্রে ব্যবহার করা হয় nessuno। যদি বলি যে হচ্ছে কেউ নেই বা কেউই না, Non c'è nessuno, কেউ নেই। বা যদি আমরা বলতে চাই কেউই না, Non c'è nessuno। Qualcuno, এটা দেখলাম, nessuno এটাও দেখলাম। বই আছে, c'è il libro। যদি বলি বই নেই, Non c'è il libro। কলম আছে, c'è la penna। যদি বলি কলম নেই, Non c'è la penna। যদি বলি কিছু আছে, c'è qualcosa। যদি বলি না কিছু নেই, Non c'è niente, কিছুই নেই। সো যদি বলি কিছুই নেই বা কিছুই না, সেক্ষেত্রে হচ্ছে আপনার Non c'è niente, কিছুই নেই। যদি বলি কম্পিউটার আছে, c'è il computer। যদি আমি বলি কম্পিউটার নেই, Non c'è il computer। Taxi আছে, c'è il taxi। না, ট্যাক্সি নেই, No, non c'è il taxi। কাজ আছে, c'è il lavoro। যদি বলি কাজ নেই, Non c'è il lavoro। বাস আছে, c'è l'autobus। Non c'è l'autobus। গাড়ি আছে, c'è la macchina। Non c'è la macchina। বৃষ্টি আছে, c'è la pioggia। না, বৃষ্টি নেই, Non c'è la pioggia। টাকা আছে, C'è soldi। Non c'è। যদি বলি বাতাস আছে, c'è il vento। যদি বলি বাতাস নেই, Non c'è il vento। যদি বলি জায়গা আছে বা সিট আছে, C'è il posto? যদি বলি নেই, Non c'è il posto. So তার মানে আমি বলতে চাচ্ছি যে কোনো জিনিস যে আছে আমি চের পরে ওইটা বলবো, যদি বলি নেই, নন চের পরে ওইটা বলে দিলেই হয়ে যাবে। আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমরা অনেক সময় বলে থাকি যে রাস্তার মধ্যে, ঘরের ভেতরে, রান্নাঘরের ভেতরে, স্টেশনের ভেতরে, টেবিলের উপরে এইটা আছে, এইটা নেই। তো এটাকে আমরা এই জিনিসগুলো আমাদেরকে যুক্ত করতে হবে। তো আমরা যেটা জানি c'è মানে আছে, Non c'è মানে নেই, এটা আমরা জানি। ওকে, তো যদি আমি বলতে চাই যে রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে বলা হয় ইন স্ট্রাদা, রুমের ভেতর ইন কামেরা, রান্নাঘরের ভেতর ইন কুচিনা, স্টেশনের ভেতর নেল্লা স্তাসিওনে, টেবিলের ওপর সুল তাভোলো, বাথরুমের ভেতর ইন বান্য, ফুলদানির ভেতর বা ফুলদানির মধ্যে যেটা বলুন নেল ভাজো, বক্সের ভেতর নেল্লা স্কাতোলা, ফ্রিজের ভেতর নেল ফ্রিগোরিফেরো, বাড়ির ভেতর নেলা কাজা। এগুলোর ভেতর এগুলো আপনার মুখস্থ করে ফেলবেন। এখন এগুলো প্রশ্ন করা হতে পারে অনেক সময় যে কি আছে, কি আছে, এটা প্রশ্নটা হবে হচ্ছে কজা c'è, কজা c'è, কি আছে। বা অনেক সময় প্রশ্ন করা হতে পারে বা আমরা বলতে হতে পারে যে কি কি আছে। যদি আমাকে জিজ্ঞেস করা হয় একাধিক যে কি কি বা একাধিক জিনিস আছে যদি আমি বলতে চাই, তাহলে চের পরিবর্তে আমাকে বলতে হবে চি সনো। আমি আবারও বলছি, যদি আপনাকে প্রশ্ন করে একটির কথা তাহলে c'è, ঠিক আছে, বা একাধিক জিনিস যদি আপনাকে বলতে চান একসাথে আর কি, তাহলে আপনাকে চের পরিবর্তে বলতে হবে চি সনো। চি সনো মানে হচ্ছে আপনার মানে কি কি বিষয়টা আর কি। সো কজা চি সনো, কি কি আছে। সো যদি একটা জিনিস বলি তাহলে বলবো আমরা c'è, একটা জিনিস নেই Non c'è। যদি বলি অনেকগুলো জিনিস আছে চি সনো, যদি বলি অনেকগুলো জিনিস নেই নন চি সনো। এটা মাথায় রাখবেন। Allora andiamo avanti. এখানে প্রশ্ন করা হচ্ছে cosa c'è in strada। Cosa c'è মানে কি আছে, ইন স্ট্রাদা মানে হচ্ছে রাস্তার মধ্যে। তো রাস্তার মধ্যে কি আছে, অনেক কিছু থাকতে পারে। এখানে একটা উত্তর করেছি c'è una macchina in strada। অথবা আপনি চাইলে পরে ইন স্ট্রাদা এটাকে আপনি প্রথম ব্যবহার করতে পারেন, লাইক কিরকম, ইন স্ট্রাদা c'è una macchina, অথবা আপনি শেষের দিকে ব্যবহার করতে পারেন, আপনার যেটা ভালো মনে হয় বা যেখানে আপনি কমফোর্ট ফিল করেন। রাস্তার মধ্যে একটি গাড়ি আছে, Cosa ci sono in bagno। এখানে ci sono মানে হচ্ছে বাথরুমে কি কি আছে। আমাকে যদি প্রশ্ন করতে এখানে রাস্তার মধ্যে কি কি আছে, তাহলে কিন্তু c'è বলতো না, বলতো cosa ci sono, cosa ci sono in strada। তাহলে আমি যদি একাধিক জিনিস বলতাম আমাকে উত্তরটা ওইভাবে দিতে হতো। তো এখানে কি বলছে আমাকে, cosa ci sono in bagno।
বাথরুমের ভেতর কি কি আছে আপনি এটা অ্যান্সার করতে পারেন, যেটা বলেছি ইন বান্য আগে বলতে পারেন অথবা ci sono আগে দিয়ে শুরু করতে পারেন, যেটা ভালো লাগে আপনার। তো আমি এক্ষেত্রে ইন বান্যটা আগে ব্যবহার করছি। ইন বান্য ci sono অনেক কিছু থাকতে পারে। আমাদের বাথরুম সংক্রান্ত অনেক কিছু আছে আমাদের ওই বইটার মধ্যে, যারা পড়েছেন দেখবেন। সো এইখানে আপনি বলতে পারেন বাথরুমের ভিতর কি কি আছে, যেমন হচ্ছে আপনার ভিদে, তারপর হচ্ছে দোচা থাকে, তারপর হচ্ছে ওয়াটার থাকে, তারপর হচ্ছে আপনার লাভান্দিনো থাকে। তো যা যা আছে আপনি সবকিছু এখানে বলতে পারেন বীরগলা বীরগলা দিয়ে দিয়ে। যখন একাধিক জিনিস আপনি বলতে থাকবেন তখন প্রত্যেকটা জিনিসের পরে একটা করে বীরগোলা মানে কমা দিয়ে দিয়ে বলতে থাকবেন আর কি। আর আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। আমরা তাহলে সামনের দিকে যাচ্ছি। অনেক সময় হয় প্রশ্ন করে যে ওয়ালেটে বা মানিব্যাগের ভিতর কি আছে, Cosa c'è nel tuo portafoglio, তোমার মানিব্যাগের ভেতরে কি আছে। এখন এখানে যদি জিজ্ঞেস করে তোমার বাসার ভেতরে কি কি আছে বা কি আছে, Cosa c'è nella tua casa, যদি জিজ্ঞেস করে তোমার কিচেন রুমের ভিতরে কি কি আছে, কি কি আছে, যদি কি আছে জিজ্ঞেস করে Cosa c'è in nella tua cucina, তোমার কুচিনাতে কি কি আছে। অথবা যদি কি কি আছে বলে তাহলে ci sonoটা বলবে, তাই না? প্রশ্নটা একই রকম হবে। তো এখানে যেমন হচ্ছে Cosa c'è nel tuo portafoglio, তোমার ওয়ালেটে কি আছে। আবার দ্বিতীয় বাক্যে দেখতে পাচ্ছেন Cosa ci sono nel tuo portafoglio, তোমার ওয়ালেটে কি কি আছে। তো আপনি যখন বলবেন একাধিক জিনিস আপনার ওয়ালেটের ভেতরে, আপনি বলতে পারেন ci sono, তখন তার কজাটা থাকবে না। তো আপনি শুরু করতে পারেন এইভাবে যে ci sono la carta di debito, debit card থাকতে পারে, il permesso di soggiorno, resident card থাকতে পারে, la tessera punti, point card থাকতে পারে, আপনার শপিং কার্ড থাকতে পারে, তাই না? অনেক কিছু থাকতে পারে। La carta d'identità মানে হচ্ছে এনআইডি কার্ড বা পরিচয়পত্র, il biglietto da visita, visiting card, la carta di credito, credit card, la tessera dell'assicurazione, insurance অথবা বিমা card, la patente di guida, driving licence. আপনার যদি কোনো কিছু হারিয়ে যেয়ে থাকে, আপনার ওয়ালেটটা যদি হারিয়ে যান, যখন আপনি কেস করতে যাবেন তখন কিন্তু আপনাকে পুলিশ জিজ্ঞেস করবে যে cosa ci sono বা cosa, এটা যদি অতীতকালতে জিজ্ঞেস করবে যে cosa c'erano nel tuo portafoglio, তোমার মানি ব্যাগে কি কি ছিল, তখন আপনি কিন্তু এইভাবে বলতে পারেন যে যে জিনিসটা আছে সেটা বলতে পারেন। এটা বাইরে যদি কোনো কিছু থাকে সেটাও আপনি বলতে পারেন। আপনি টাকার কথা উল্লেখ করতে পারেন যে টাকা ছিল, তাকে কি বলে, এই soldi, তাই না? ওকে, আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। আমরা যদি আমরা যদি এখন আপনাকে প্রশ্ন করা হয় যে তোমার এখানে যেমন এখানে কয়েকটা জিনিস আমরা দেখেছি যে ইন কুচিনা, কুচিনার ভিতর কি cosa আছে, che cosa ci sono in cucina, so kitchen রুমের ভিতরে কি কি আছে, আপনি অ্যান্সার করবেন ci sono, তারপরে কি কি আছে সুন্দর করে বলতে থাকবেন আর কি, চেয়ার, টেবিল, যা কিছু আছে কমা দিয়ে বলবেন। এটা আপনি প্র্যাকটিস করবেন। যে আপনাকে প্রশ্ন করে cosa ci sono sul tavolo, টেবিলের উপর কি কি আছে, তো আপনি কিন্তু অনেক কিছু বলতে পারেন। আপনি বলতে পারেন sul tavolo c'è un computer, c'è un cellulare, একটা ফোন আছে। তারপর বলতে পারেন হচ্ছে আপনার বই আছে, il libro, la penna, il quaderno, যা যা আছে আপনি বলতে থাকবেন আর কি। একইভাবে cosa c'è nel vaso, ফুলদানির ভিতর কি আছে, সাধারণত ফুল থাকে, তো আপনি বলতে পারেন nel vaso ci sono i fiori, ফুল, অনেকগুলো ফুল আছে, সো ci sono বলবেন। স্কাটোলার ভিতরে কি আছে সেটা প্রশ্ন করতে পারে, আপনি বলতে পারেন nel frigorifero, মানে হচ্ছে আপনার ফ্রিজের ভেতর। ফ্রিজের ভিতর অনেক কিছু থাকে, দুধ থাকতে পারে, কোক থাকতে পারে, সুক্কো থাকতে পারে, তাই না, অনেক কিছু থাকতে পারে, আপনি সেভাবে বলবেন। সো প্র্যাকটিস করতে থাকুন। C'è আছে, Non c'è নেই, C'è qualcuno, কেউ আছে, Non c'è nessuno, কেউ নেই। C'è qualcosa, কোনো কিছু আছে, Non c'è niente, কিছুই নেই। C'è problema, সমস্যা আছে, No, non c'è problema, সমস্যা নেই। তো এইভাবে আর কি আপনি প্র্যাকটিস করতে থাকুন, তাহলে দেখবেন হয়ে গেছে আর কি। Grazie a tutti, alla prossima.